Hi everyone, welcome back to my YouTube channel Fly with srite. আমি স্মৃতি, আজকের ব্লগে দেখাবো পুরো মিলিটারী মিউজিয়াম। So let's get start the vlog. মিলিটারী মিউজিয়াম ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরে প্রবেশের জন্য পার পার্সন টিকিট মাত্র একশো টাকা, তবে পাঁচ বছরের নিচে শিশুদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। এই জাদুঘরটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সরকারি ছুটির দিন আর প্রতি বুধবার এটি বন্ধ থাকে। চলুন এবার জাদুঘরের অসাধারণ দুনিয়ায় ঢুকি। ঢোকার আগে তারা একটা চেক ইন করে নেন, এনশিওর হন যে আপনার সাথে অপ্রয়োজনীয় বা রিক্সি কোনো জিনিস আছে কিনা। এই সম্পূর্ণ জাদুঘরটি পাঁচটি ফ্লোর নিয়ে গঠিত। এখানে নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনীর তিনটি ভিন্ন ভিন্ন সেকশন রয়েছে।
মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের যে সেনাপ্রধান ছিলেন জেনারেল এম এ জি ওসমানী, উনার গাড়ি ছিল এটি, ব্যবহৃত গাড়ি, উনি নিজে এটি ব্যবহার করেছেন।
এখানে রয়েছে নৌবাহিনীর ইতিহাস ও নৌযুদ্ধের সরঞ্জাম, রয়েছে সেনাবাহিনীর বীরত্বের গল্প এবং সরঞ্জামের প্রদর্শনী। আরও রয়েছে বিমান বাহিনীর দুঃসাহসিক অভিযানের গল্প আর বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারের কালেকশন। জাদুঘরের ইনডোর ছাড়াও আউটডোরে রয়েছে ট্যাঙ্ক এবং ফাইটার জেট। ওয়াটার সেকশনে দেখা মিলবে সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ, যা দেখলে মনে হবে জীবন্ত। আমি যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল, যার কারণে বাইরের পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তবে ইউটিউব বা গুগল সার্চ করলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। অনেক ভিডিওতেই তারা মানে বিভিন্ন ইউটিউবাররা তাদের ভিডিওতে দেখিয়েছেন বাইরের অংশটা।
এবং ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। সো I hope আপনারা অবশ্যই পছন্দ করেছেন এবং পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো এই তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে click the bell icon. Bye, see you soon.